দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, big breaking news. Suvendu Dilip নয়, বঙ্গ বিজেপির সভাপতি পদে বিরাট চমক, জানলে আপনিও চমকে উঠবেন। শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষ নয়, বিজেপির রাজ্য সভাপতি পদে বিরাট চমক। পশ্চিমবঙ্গের দলের পরবর্তী সভাপতি দৌড়ে সামনের সারিতে উঠে এলো রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকারের নাম। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আর এস এস এর সঙ্গে জগন্নাথের ঘনিষ্ঠ যোগ রয়েছে। অনেকেই বলে থাকেন আর এস এস এর নির্দেশে দু হাজার তেরো সালে বিজেপিতে যোগ দেন জগন্নাথ সরকার। সাংগঠনিক অভিজ্ঞতার দিক থেকে রাজ্যের বিজেপি নেতাদের মধ্যে একদম প্রথম সারিতে রয়েছেন জগন্নাথ সরকার। দীর্ঘ বাইশ বছর তিনি সংঘের মহকুমা, জেলা বিভাগ সহ একাধিক ক্ষেত্রে বিবিধ দায়িত্ব ছিলেন। ভোটের ময়দানেও তাক লাগানো সাফল্য রয়েছে জগন্নাথ সরকারের। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি ছিলেন জগন্নাথ। দু হাজার উনিশ ও দু হাজার চব্বিশ পরপর দুইবার লোকসভা ভোটে তৃণমূলকে উড়িয়ে সংসদ হয়েছেন তিনি। দু হাজার একুশ সালে তীব্র সবুজ ঝড়ের মধ্যেও শান্তিপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূলের হেভিওয়েট প্রার্থী অজয় দেবকে পরাজিত করেন। যদিও পরে বিধায়ক পদ থেকে ইস্তফা দেন তিনি। সূত্রের খবর, জুলাইয়ের প্রথম সপ্তাহে আরএসএস এর সদর দপ্তর নাগপুরে ছিলেন জগন্নাথ বাবুর স্ত্রী। আর কয়েক দিনের মধ্যে রানাঘাটের সংসদের সঙ্গে দেখা করে যান বাংলার সদ্য প্রাক্তন এক কেন্দ্রীয় মন্ত্রী। তারপর থেকে জগন্নাথের সভাপতি হওয়া নিয়ে জল্পনা তৈরি হয়েছে। যদিও জগন্নাথকে নিয়ে বঙ্গ বিজেপির একাংশের আপত্তি রয়েছে। রাজ্যের বারো আসনে এবার জয়লাভ করেছে বিজেপি। এর মধ্যে সবচেয়ে বেশি মার্জিনে জয় পেয়েছে রানাঘাটে বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ জগন্নাথ সরকার। এক লক্ষ ছিয়াশি হাজার আটশো নিরানব্বই ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারীকে পরাজিত করেছেন তিনি। ভোটে ঠিক আগে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন রানাঘাট দক্ষিণের প্রাক্তন বিধায়ক মুকুটমণি অধিকারী।